আজকে ভোর সম্ভবত 6টার দিকে ঢাকা সিলেট মহাসড়কের দয়ামীরে ঘটে গেল মারাত্মক একটা দুর্ঘটনা, যেখানে জায়গাতেই দুজন লোক মারা গেছে, হতাহত আরো অনেকেই আছেন হসপিটালে ভর্তি। কি রকম বেপরোয়া হলে পরে একসাথে তিনটা গাড়ি সংঘর্ষ ঘটে, এনা, শ্যামলী এবং ইউনিক। এই তিনটা গাড়ি সংঘর্ষে কতজনের প্রাণ যাবে সঠিক বলা যাচ্ছে না, আবার কতজন পঙ্গুত্ব বরণ করবে তাও বলা যাচ্ছে না। দেখেন, ভোরবেলা কিন্তু প্রচুর কুয়াশা পড়ে বর্তমানে। এই কুয়াশার মধ্যে ওরা যেভাবে ওভার স্পিডে গাড়ি চালায়, আসলে সংঘর্ষ আরো বড় ধরনের হতে পারত। আল্লাহ হেফাজত করেছেন। তবে এই বাস চালকদের উদ্দেশ্যে অবশ্যই বলতে চাই, দয়া করে আপনারা আল্লাহর ওয়াস্তে একটু ধীরে সুস্থে গাড়ি চালান। 5 মিনিট পরে গেলে আপনাকে কেউ 500 টাকা ভাড়া বেশি দিবে না, আবার 5 মিনিট আগে গেলেও আপনাকে কেউ 500 টাকা বেশি দিবে না। তাই অযথা তাড়াহুড়া পারাপারি না করে, প্রতিযোগিতা না করে ধীরে সুস্থে গাড়ি চালান। আপনি এবং আপনার পরিবার, যাত্রী, যাত্রীর পরিবার সবাইকে নিরাপদ রাখুন। ভালো থাকুন।